আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল স্বরূপনগরে। পেরিয়ে গেছে 18 দিন, অতিবাহিত 432 ঘন্টারও বেশি। কোথায় সিবিআই ন্যায় বিচার? বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আর জি কর কাণ্ডের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে, দোষীর সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে, কেন্দ্রের ধর্ষণ সংক্রান্ত কঠোর আইনের দাবিতে, বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের প্রতিবাদে আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের তেঁতুলিয়া শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়ের সামনে থেকে এই মিছিল শুরু হয়। স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডলের নেতৃত্বে দীর্ঘ 1 কিলোমিটার পথ পায়ে হেঁটে এই মিছিল শেষ হয় শহীদ নুরুল ইসলাম এর সমাধিস্থলে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এটা আর জি করের যে জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা চাইছি যারা ধর্ষক তাদের ফাঁসি হোক এবং অলরেডি আমাদের সিএমও ঘোষণা করেছেন যে এটা ইমিডিয়েটলি যারা প্রকৃত ধর্ষক তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এবং আমাদেরও কিন্তু অধিবেশন ডাকা হয়েছে আগামী 2 তারিখে, 3 তারিখে তার অ্যামেন্ডমেন্ট বিল আনা হবে যে 10 দিনের মধ্যে যারা ধর্ষক তাদেরকে ফাঁসির সাজা দেওয়ার জন্য।